This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Mimi, আমরা টপ 9 দেখলাম, এবার একটু খবরের ডিটেল আপডেটে আসা যাক। অবশ্যই সিএ তে নজর রয়েছে এই মুহূর্তে প্রত্যেকের। অবশেষে দেশ জুড়ে কার্যকর CAA. এই CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা নিপীড়িত সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার বিধি তৈরি। 2019 সালের 12 ডিসেম্বর নাগরিকত্ব সংশোধনী বিলে সই করেন রাষ্ট্রপতি, তৈরি হয় আইন। এবার কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন। প্রসেনজিৎ চৌধুরী আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো আমরা, বিভিন্ন দিকে মানুষের কি প্রতিক্রিয়া সেটা জানার চেষ্টা করছি। উত্তরে এই মুহূর্তে কি চলছে প্রসেনজিৎ?
একদম দেখো, প্রথমত বলি, লোকসভা নির্বাচনের আগে এই সিএএ ঘোষণা কিন্তু কার্যত বিজেপির মাস্টার স্ট্রোক। এ রাজ্যের একাধিক লোকসভা আসন আছে যেখানে প্রতিবেশী দেশগুলো থেকে হিন্দু সহ মোট 6টি ধর্মের মানুষরা উৎপীড়িত নিপীড়িত হয়ে বিভিন্ন সময় এসেছিলেন এবং তারাই নির্ণায়ক শক্তি। ঠিক সেই কারণেই লোকসভা নির্বাচনের আগে এই সিএএ আইনকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। কিন্তু রাজনৈতিক চাপানোতরের পাশাপাশি উত্তরবঙ্গেও কার্যত সিএএ কার্যকর হতেই খুশির হাওয়া দেখা যাচ্ছে। ইতিমধ্যেই মতুয়ারা পথে নেমেছেন, তারা ঢাকঢোল বাজিয়ে উলু দিচ্ছেন এবং বলছেন দীর্ঘ সময় পর তারা কার্যত এদেশে বসবাসের ক্ষেত্রে বৈধ নাগরিকত্ব পাবেন, যা কার্যত তাদের কাছে অন্যতম বড় মর্যাদার পরম প্রাপ্তির। ফলে সব মিলিয়ে কিন্তু উত্তরবঙ্গেও খুশির হাওয়া এবং এই সিএএ কার্যকর করার ক্ষেত্রে কেন্দ্রের সরকার স্পষ্টভাবে জানাচ্ছে, কিছু রাজনৈতিক দল যাই বলুক না কেন, এই আইন বাস্তবে নাগরিকত্ব দেওয়ার আইন, কোনোভাবেই নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের যে 6টি ধর্মের মানুষরা উৎপীড়িত নিপীড়িত হয়ে এদেশে এসেছিলেন 2014-র মধ্যে, তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবেন। আগামী লোকসভা নির্বাচনের আগে এই আইন কার্যকর হওয়ায় বহু লোকসভা আসনে কার্যত এর জেরে বিজেপি ফায়দা তুলতে পারে, যার জেরে তৃণমূলের তরফে কড়া প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে এবং দেখার আজকে মুখ্যমন্ত্রী কী বলেন, কিন্তু বিজেপি স্পষ্ট জানাচ্ছে গোটা দেশ জুড়ে এই আইন কার্যকর হবে।
এক্স্যাক্টলি, ওই আজকে নজর থাকবে, মুখ্যমন্ত্রী সভা করবেন, মানে গতকালের পর আজকে তার বার্তায় আমাদের নজর থাকবে।
এবং
ধন্যবাদ প্রসেনজিৎ।
এবং এই পদক্ষেপের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন, সিএএ এর কড়া বিরোধিতা করেছেন। সিএএ দেখিয়ে কারো নাগরিকত্ব বাতিল করলে চুপ থাকবো না। ভোটের আগে নাগরিকত্ব লোক দেখানো বলছেন তিনি, কোনো মানুষকে বঞ্চিত হতে দেব না। সিএএ কার্যকরের পর তৃণমূল নেত্রীর প্রতিক্রিয়া শুনুন।
যদি CAA দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব। আমরা আগে জানিয়ে গেলাম, ভোট আজকে আছে কাল ফুরিয়ে যাবে, আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না। এটা লোক দেখানো, জাস্ট প্রতারণা, মানুষের সাথে ছলনা। আমি সবাইকে বলবো, চিন্তা করবেন না, ভয় পাবেন না, কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না, এনআরসি করতে দেব না। এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো, এটা আমরা করতে দেবো না, এটা বাংলা।
সিএএ নিয়ে আশ্বস্ত করলেন নিশীথ প্রামাণিক। সিএএ তে কারো নাগরিকত্ব যাবে না, এটা নাগরিকত্ব পাইয়ে দেওয়ার আইন, ছিনিয়ে নেওয়া নয়। যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন অথচ নাগরিকত্ব পায়নি, এমন ব্যক্তিরা আবেদন করলে নাগরিকত্ব পাবেন। প্রতিক্রিয়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
এই সিএএ ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে কোনো ভারতবর্ষের কোনো নাগরিকত্বের নাগরিকত্ব যাবে না, ভারতবর্ষে যারা আছে কারোর নাগরিকত্ব যাবে না। এটা মানুষকে নাগরিকত্ব পাইয়ে দেবার আইন, কারোর নাগরিকত্ব ছিনে নেওয়ার আইন নয়। তো সবাইকে বলবো নিশ্চিন্তে থাকুন, যাদের কাছে প্রপার ডকুমেন্টস আছে, যারা ভারতবর্ষের দীর্ঘদিন ধরে আছেন, নিশ্চিন্তে থাকুন। এখানে কারোর কোনো রকমের নাগরিকত্ব চলে যাওয়ার ভয় নেই। শুধুমাত্র যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে অথচ নাগরিকত্ব পায়নি, যারা আবেদন করবে তাদেরকেই নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা ভারত সরকার করবে। নির্বাচন তো প্রত্যেক বছর লেগেই থাকে, কিন্তু জনকল্যাণমূলক যোজনা বা ধরুন এই ধরনের যেগুলো আইন ভারত সরকার বা বিশ্বের সবচাইতে বড় যে পঞ্চায়েত যেখানে এই আইনগুলো প্রতিষ্ঠিত হয়, সেই আইনগুলো ইমপ্লিমেন্ট তো হবে কোনো না কোনো বছর, এবং সেই বছর নিশ্চিতভাবে কোনো নির্বাচন থাকবে। আমি মনে করি নির্বাচনের সঙ্গে এই আইন প্রণয়নের কোনো রকমের এখানে কোনো যোগাযোগ নেই, দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণভাবে এটা মানুষের যেটা যারা নাগরিকত্ব এখনো পায়নি তাদের অধিকার পাইয়ে দেওয়ার আইন এটা।
সিএ এর তীব্র বিরোধিতা করেছেন মমতা বালা ঠাকুর। কোনো কাগজ দেওয়ার পক্ষপাতী নই, কোনো ফর্ম ভরতে হলে ধর্নায় বসবো, প্রতিক্রিয়া তৃণমূলের মতুয়া নেত্রীর।
আমাদেরও যা আছে, ভারতের প্রধানমন্ত্রীরও সেটা আছে। তা উনি যদি নাগরিক হয় আমরাও নাগরিক হবো। এরপর যদি আমরা নাগরিক না হয় তাহলে উনিও নাগরিক হবে না। কোনো ডকুমেন্ট যদি চায় সেটা দিয়ে পক্ষপাতী আমরা নই। তারা যদি ঘোষণা করে যে 2014 সালে 31শে ডিসেম্বর, যেটা ওরাই বলেছিল যে এই দেশের নাগরিক নিঃশর্ত, যেটা শর্ত থাকবে না, ফর্ম ভরতে হবে না, তাহলেই সেটা খুবই ভালো। আর যদি না হয় তাহলে আমরা ধর্নায় বসবো, কারণ আমাদের লোকরা কোথার থেকে দেবে, সম্ভবই না দেওয়া।
রিয়াকশন আরো রয়েছে। ঐতিহাসিক দিন, সিএএ কার্যকরের পর প্রতিক্রিয়া শান্তনু ঠাকুরের। উদ্বাস্তুরা ভারতের নাগরিকত্ব পাওয়ার মুখে সমগ্র উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ উচ্ছ্বসিত, মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রীর।
একটা ঐতিহাসিক দিন, আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি। উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল, আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র উদ্বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য।
সীমা, আজকের আরো একটা গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই নির্বাচনী বন্ড নিয়ে আরো করা হয়েছে সুপ্রিম কোর্ট এবং যাবতীয় তথ্য প্রকাশ করার জন্য বাড়তি সময় চেয়েছিল এসবিআই, সেই আর্জি কিন্তু খারিজ হয়ে গেছে শীর্ষ আদালতে।
আজকের মধ্যে নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ করতে বলা হয়েছে এসবিআই কে। নির্বাচন কমিশনকে 15ই মার্চ বিকেলের মধ্যে তাদের ওয়েবসাইটে এই তথ্য আপলোড করতে হবে।
ইলেকটোরাল বা নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টে ধমক খেতে হলো এসবিআইকে। 15ই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক এবং ক্ষতিকারক বলে বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তখনই শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল 6 মার্চের মধ্যে সব তথ্য নির্বাচন কমিশনের কাছে জমা করতে হবে। কিন্তু তথ্য প্রকাশের জন্য 30শে জুন পর্যন্ত সময় চেয়ে সুপ্রিম কোর্টে আর্জি জানায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সোমবার তার শুনানিতে এসবিআইয়ের আইনজীবী হরিশ সালভে আদালতে জানান, কে বন্ড কিনেছেন, কোথা থেকে টাকা এসেছে, কোন রাজনৈতিক দলের কাছে কত টাকা জমা পড়েছে, যাবতীয় তথ্য আমাদের কাছে রয়েছে। শুধু এই নামগুলো বন্ডের নম্বরের সঙ্গে মিলিয়ে নিতে হবে। এটা সময় সাপেক্ষ প্রক্রিয়া। এই কাজ করতে 3 মাস সময় লাগবে। এরপরেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চের কড়া প্রশ্নের মুখে পড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি। এসবিআইকে আদালতের প্রশ্ন, 26 দিন ধরে আপনারা কি করছিলেন, কেন তথ্য খতিয়ে দেখেননি? শুধু ধমকই নয়, শীর্ষ আদালত জানিয়ে দেয় 12ই মার্চের মধ্যে নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ করতে হবে এসবিআইকে। সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই তথ্য জমা দিতে হবে। নির্বাচন কমিশনকে আগামী 15ই মার্চ বিকেল 5টার মধ্যে তাদের ওয়েবসাইটে এই তথ্য আপলোড করতে হবে। সোমবার সুপ্রিম কোর্ট বলে, মঙ্গলবারের মধ্যে এই তথ্য জমা না দিলে ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননার মামলা করা হবে এসবিআইয়ের বিরুদ্ধে। ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টরকে এই ব্যাপারে একটি হলফনামা জমা দিতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।
It's a very good, strong judgment in consonance with the earlier strong judgment that the court had given on electoral bonds.
এটাই কাম্য ছিল। আমরা আশা করেছিলাম যে ইলেকট্রাল বন্ডকে অসাংবিধানিক যখন সুপ্রিম কোর্ট ঘোষণা করলেন, তখন এই বন্ডের যেমন কোনো আর মেয়াদ রইল না, এর জীবন রইল না, তাহলে মরাটাকে পুরোপুরি পোস্টমর্টেম করে সব বের করে দেখিয়ে দেওয়া যে কারা কোথা থেকে কার কাছ থেকে টাকা পেয়েছে, এবং তাতে বোঝা যেত যারা টাকা দিয়েছেন যে দলকে, তার বিনিময়ে কোথাও কি কিছু পেয়েছেন।
2018 সালের জানুয়ারিতে অর্থমন্ত্রক নির্বাচনী বন্ড নিয়ে আসে। লক্ষ্য ছিল রাজনৈতিক তহবিলকে স্বচ্ছ করা, রাজনীতিকে কালো টাকার প্রভাব মুক্ত করা। কি এই নির্বাচনী বন্ড?
নির্বাচনী বন্ড হলো অনেকটা নগদ টাকার মতোই। বন্ড কে কিনছেন তা প্রকাশ্যে আনা হয় না। যার কাছে এই বন্ড, টাকার মালিকানা তার। 1000, 10,000, 1 লাখ, 10 লাখ এবং 100 কোটি টাকা মূল্যের বন্ড কিনতে পাওয়া যায়। কথা ছিল, কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলগুলোকে চাঁদা দিতে চাইলে স্টেট ব্যাংকের কাছ থেকে নির্দিষ্ট অর্থের অঙ্কের বন্ড কিনে সংশ্লিষ্ট দলকে দেবেন। সে অর্থ ভাঙিয়ে নেবে রাজনৈতিক দলগুলো। 2017-18 থেকে 2022-23-এর মধ্যে 6 বছরে রাজনৈতিক দলগুলি নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় 12,000 কোটি টাকা চাঁদা পেয়েছিল, যার একটা বড় অংশ গেছিল বিজেপি, কংগ্রেস এবং তৃণমূলে। আদালতের নির্দেশে এসবিআই তথ্য প্রকাশ করলে স্পষ্ট হবে নির্বাচনী বন্ডের মাধ্যমে কোন রাজনৈতিক দল কত টাকা অনুদান পেয়েছে, কারা তাদের অনুদান দিয়েছে। লোকসভা ভোটের মুখে রাজনৈতিক দলগুলোর কাছে যা কিছুটা হলেও অস্বস্তির। Bureau report, TV9 Bangla.
রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি আজ, এবং সেই জন্মতিথি উদযাপন হচ্ছে বেলুড় মঠে যেমন হচ্ছে, কামারপুকুরেও নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কীর্তন, বৈদিক পাঠ, বিশেষ পুজো, হোম, ধর্মসভার আয়োজন। সরাসরি চলে যাব কামারপুকুরে, আমাদের প্রতিনিধি তন্ময় রয়েছেন। তন্ময়, আজ কামারপুকুরের ছবিটা ঠিক কি, সারাদিন কি কি উৎসবের আয়োজন করা হয়েছে?
দেখো মিমি, 189তম ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে কামারপুকুরে ভোর থেকেই মঙ্গল আরতির মাধ্যমে পূজা অর্চনা শুরু হয়েছে। একদিকে যেমন মূল মন্দির আছে, ঠিক আমরা দেখতে পাচ্ছি এইখানেই আছে মূল মন্দির, আর তার পাশে ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটির বাড়ি। সেই মাটির বাড়িকেও সাজিয়ে তোলা হয়েছে। ভোর থেকেই প্রচুর ভক্ত সমাগম হয়েছে কামারপুকুরে। বিশেষ পূজা অর্চনা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বিশেষ বিশেষ পূজা অর্চনার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষজনের আগমন হয়েছে। একদিকে চলছে ভক্তিগীতি, অন্যদিকে চলছে ধর্মসভা একটি চলছে। প্রচুর মানুষজন এসেছে কামারপুকুর জুড়ে। সকাল থেকেই প্রভাত ফেরি শুরু হয়েছে। এখনও প্রভাত ফেরি যে ভক্তরা অংশগ্রহণ করেছে, মহারাজরা অংশগ্রহণ করেছে, কিন্তু এখনও মূল মন্দিরে এসে পৌঁছায়নি। গোটা কামারপুকুর প্রদক্ষিণ করছে প্রভাত ফেরি। তার সঙ্গে সঙ্গে কামারপুকুরে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। মাটির যে শ্রীরামকৃষ্ণদেবের বাড়িটি আছে, সেই বাড়িটিকেও সাজিয়ে তোলা হয়েছে। আশা করছে মহারাজরা যে এবছর হয়তো রেকর্ড পরিমাণ মানুষজন হবে, কারণ ইতিমধ্যেই প্রসাদ গ্রহণের জন্য ভক্তদের জানানো হয়েছে, ভক্ত সমাগম হয়েছে প্রচুর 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 মানুষজন ইতিমধ্যে এসেছে এবং নিরাপত্তার জন্য পুলিশের ব্যবস্থাও যথাযথ আছে। এই আমরা দেখতে পাচ্ছি মূল গেট, এই মূল গেট দিয়ে ভক্ত সমাগম হচ্ছে, যাচ্ছে। এইখান থেকেই প্রচুর ভক্ত আসছে।
নজর রাখো তুমি তন্ময়, আমরা দেখতে পাচ্ছি লাইভ ছবিটা।
অন্যদিকে এই সেই মাটির বাড়ি।
আমাদের সারাদিন ধরে আজ নজর থাকবে কামারপুকুর থেকে শুরু করে বেলুড় মঠে, কারণ আজকে উভয় জায়গাতেই কিন্তু বিশেষ পুজো অর্চনা রয়েছে, বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাবো।